অল্প টাকা পুঁজির মধ্যে আপনারা কিন্তু চাইলে কলম তৈরির একটা কারখানা দিতে পারেন। আপনিও হতে পারেন একজন উদ্যোক্তা। আমাদের কাছে কলম তৈরির ফুল সেট আপ মেশিনারিজ, কাঁচামাল, এভরিথিং সব কিছু পেয়ে যাবেন। নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন। যেরকম দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের নামে ব্র্যান্ডিং করা, এরকম কিন্তু আপনাদের নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন। সব কিছু আমরা করে দিব A to Z, বাকি সব কিছু দায়িত্ব আমাদের এবং কাজও আমরা সব কিছু শিখিয়ে দিব। অনেকে হয়তো মনে করতে পারেন এই কলম বানানোটা অনেক জটিল একটা প্রসেস, অনেক বড় কারখানা দিতে হয়, আপনি কি পারবেন? আসলে এরকম টেনশন করার কোনো কিছু নাই। আপনি ছোট পরিসরে কলম তৈরির ব্যবসাটা তাহলে উৎপাদন করতে পারেন। বাসা বাড়িতে আপনি থাকার রুমেও চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। এরকম সাইজের একটা পড়ার টেবিল হইলে এই মেশিনটা আপনি সেট করতে পারবেন। এর চেয়ে কিন্তু তেমন একটা বেশি জায়গা লাগে না, মানে আপনি যে ঘরে ঘরে বাড়িতেও এটা করতে পারবেন। আর কাজটাও খুবই সহজ, এটা পুরুষ মহিলা যে কেউ কাজ করতে পারবে। তারপরেও আমি আপনাদেরকে সরাসরি দেখাবো এরকম একটা কলম কিভাবে তৈরি করে। এই যে দেখেন, এটা কিন্তু কালি নাই, একবারে ফাঁকা। এই কলমটাই এখন আমি আপনাদেরকে বানাই দেখাবো। এই যে আমাদের নামে ব্র্যান্ডিং করা, এটা কোনো কেনা কলম না, আমাদের নিজস্ব কলম। এখন আমি সরাসরি এটা বানাই দেখাচ্ছি কিভাবে কলমটা বানায়। সর্বপ্রথম আমরা এটার মধ্যে হচ্ছে কালি ভরবো। এখানে যে বডিটা রাখবো, রেখে চাপ দিলেই এই যে দেখবেন কালিটা ঢুকে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সরাসরি এই যে আমাদের কালিটা ঢুকে গেছে। এখন হচ্ছে আমরা এটার মধ্যে অ্যাডাপ্টার লাগাবো। এটা হচ্ছে আমাদের অ্যাডাপ্টার। কালো কালার আছে, সাদা কালার আছে, যার যে কালার প্রয়োজন নিতে পারবে, কোনো সমস্যা নেই। এই যে এখন এটা রেখে এই যে চাপ দিব, লেগে গেছে। খুবই সহজ, ঘরের পোলাপান দিয়েও কাজ করাইতে পারবেন। এটা মহিলা মানুষ, পুরুষ সবাই কাজ করতে পারবে। এখন হচ্ছে আমরা টিপস লাগাবো। এই যে এটা হচ্ছে টিপস, যেটা দিয়ে আমরা লেখি, নিপ বলে। এই নিপটা এখন আমরা লাগাবো। এই যে দেখাই, নিপের যে মাথাটা লেখে এটা আমরা এই যে আমাদের মেশিনের ভিতরে দিব। ভিতরে দিয়ে জাস্ট এই যে একটা চাপ দিব, লেগে গেছে। খুবই সহজ, আমাদের কলমটা রেডি। এখন শুধু এটাকে আমাদের এয়ার টাইট করতে হবে, তাহলে আমাদের এটা লেখার উপযোগী হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের রোটারি মোটর। এই যে এই মোটরের মধ্যে দিয়ে যে দেখেন কোনো কলম নাই, মাত্র বানাইলাম, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। এটার মধ্যে দিয়ে আমাদের 10 মিনিটের মতো ঘোরাতে হবে। এই 10 মিনিট ঘোরার ফলে কলমের কালির ভিতর যত বাতাস বা গ্যাপ আছে সব বের হয়ে যাবে, তাহলে আর লেখার মধ্যে কোনো ডিস্টার্ব দিবে না। আমরা যেহেতু ভিডিও করতেছি সেজন্য আমরা আর 10 মিনিট ঘুরাবো না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমরা অল্প একটু ঘুরাইলাম, এটাকে এখন আমরা লিখে দেখবো যে না আমাদের কলমটা ঠিকঠাক মতো লেখা দেয় কিনা। আর যখন প্রোডাকশন করবেন অবশ্যই 10 মিনিট ঘোরাতে হবে, না হলে পরবর্তীতে সেই কলমে ডিস্টার্ব দিবে। দেখি আমাদের কলমটা আমরা কীরকম তৈরি করলাম, আপনাদেরকে একটু সরাসরি দেখাই। এই যে এই কলমটাই আমরা মাত্র তৈরি করলাম, আর আপনাদেরকে একটু লিখে দেখাই, দেখি কীরকম লেখা দেয়। এই যে দেখেন, বড় বড় দাগ দিয়ে দেখাচ্ছি, লেখার মধ্যে কোনো ডিস্টার্ব নাই। এই যে স্পষ্ট লেখা পাবেন, এই যে ইমরান মেশিনারিজ, স্পষ্ট লেখা পাবেন আমাদের মেশিন দিয়ে কলম তৈরি করলে।